তুলোর মতো নরম স্পঞ্জি এগলেস মার্বেল কেক কড়াতেই বানিয়ে দেখেছেন? না বানিয়ে থাকলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। Hello everyone, welcome back to my channel. আমার ছোট্ট Panchforon Rannaghor আজকের রেসিপি মার্বেল কেক। প্রথমেই আমি এখানে দুটো ডিম নিয়ে নেব। ডিমটাকে খুব ভালোভাবে এইভাবে ফাটিয়ে নেব। তোমরা চাইলে কাঁটা চামচ দিয়েও ফাটিয়ে নিতে পারো। তারপর এখানে আমি এক বাটির মতন চিনি দিয়ে দেব, যেটা আমি দুবার করে দিয়েছি। চিনিটাকে যতক্ষণ না গলে যায় ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো। এইভাবে ফাটিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম দু চামচের মতন। দিয়ে আবারও খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। এইভাবে যতক্ষণ না ফুলে গাঁজা গাঁজা হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে মেশাতে থাকবো। আমি এখানে একটা স্টিলের চালুনি নিয়েছি। চালুনি দিয়ে এইভাবে এক বাটির মতন ময়দা নেব, নিয়ে এইভাবে ময়দাটাকে চেলে নেব। তারপর আবারও মিক্স করে নেব। যখন ব্যাটারটা যখন আমার একটু শক্ত শক্ত থাকবে তখন এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দেব। দুধ দিয়ে আবারও ব্যাটারটাকে একটু পাতলা বানিয়ে নেব। এক চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আবারও হাফ চামচেরও কম আমি বেকিং পাউডার নিয়ে নিলাম। আর ভ্যানিলা এসেন্সটা যখন সাদা তেল দেবেন তখনই দিয়ে দেবেন, আমি ভুলে গিয়েছিলাম বলে এ এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে আস্তে করে মিশিয়ে নিতে হবে। যখন বেকিং পাউডার দেওয়া হয়ে যাবে অবশ্যই তখনের পর থেকে কিন্তু আর এটাকে খুব জোরে জোরে ঘোরালে হবে না, এটাকে একদমই আস্তে করে ঘোরাতে হবে। এবারে আমি একটা বাটির মধ্যে ব্যাটারটাকে একটু হাফটা তুলে রাখবো। এই যে এই শুকনো বাটিটা নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা ব্যাটার এইভাবে তুলে নেব। এখানে আমি এক চামচের মতন কোকো পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু বেকিং পাউডার দেওয়া তাই এটা দিয়ে একটু আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছিলাম। তো সমস্ত কিছু এইভাবে মেশানো হয়ে যাওয়ার পরে, আচ্ছা যাদের কাছে কেক মোল্ড নেই, কিভাবে তারা কেক বেক করবেন তারা বুঝতে পারছে না, তো তাদের জন্য কিন্তু আমি এরকম একটা স্টিলের গামলি নিয়ে নিয়েছি, ছোট, বাড়িতেই যেরকম নর্মাল যে কাঁশিগুলো থাকে না ওরকম একটা নিয়েছি। তোরে আমি একটা লেখালেখি যে কাগজের পেজ একটা দিয়েছি, আর ওর উপরে একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালোভাবে সেট করে নিয়ে এবারে একটু সাদা ব্যাটারটা দেবো, আর এবার চকলেট ব্যাটারটা যে কোকো যে পাউডার দিয়ে যে ব্যাটারটা বানালাম এই ব্যাটারটা এবার দিয়ে দেবো। এরকমভাবে ভাবে একবার সাদাটা দেবো আর একবার কোকো ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে মার্বেল কেক কিন্তু এইভাবেই বানাতে হয়। প্রথমে একটু সাদা ব্যাটার দিতে হয়, তারপর একটু চকলেট ব্যাটার দিতে হয়। এবার তোমরা যেরকম ডিজাইন করবে তোমরা সেই মতন ডিজাইনই নিতে পারো। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই কিন্তু বানাতে হবে। এবার একটা আলু স্টিক বা যে কোনো বাড়িতে যে কাঠি থাকে ওই কাঠি নিয়ে এইভাবে আলতো হাতে একদমই একটা ডিজাইন বানিয়ে নেবেন। আমি এখানে এই ডিজাইনটা বানালাম, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেই রকম ডিজাইনে একটা কেক বানিয়ে নেবেন। এই কেকটা কিন্তু আমি একদমই কড়াতে বানাবো। আর যারা প্রেশার কুকার বানান কেক তারা কিন্তু প্রেশার কুকারের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। শুকনো কড়া নিতে হবে। শুকনো কড়ার মধ্যে একটা লেখালেখি যে কাগজের পেজ দিয়ে দিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে কেক কেকের মোলটা দিয়ে আমি এখানে উপর থেকে একটা থালা চাপিয়ে তার উপরে একটা নড়া দিয়ে দিলাম যাতে হাওয়া একদমই না পায়। তারপর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর কিন্তু আমি পুরো বেক করে নিলাম।
দেখো কেকটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখিয়ে দিলাম। বাড়িতেই রেডি হয়ে যায় এগলেস মার্বেল কেক, তাও আবার কড়াতে। খেতে কিন্তু দারুণ হয়, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। প্লিজ প্লিজ আমার ছোট্ট Panchforon Rannaghor একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।